Hello everyone, so আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের এইচএসসির ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষার কিন্তু খুব বেশি হাতে আর সময় নাই। তো তোমাদের যেহেতু কিছু ঘন্টা পরে ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা শুরু হবে এবং আমি গত ক্লাসে তোমাদের এই ইংলিশ ফার্স্ট পেপারের উপর সাজেশন দিয়েছি, এরপর কীভাবে তোমরা অ্যান্সার করবা সেগুলো বলে দিয়েছি। কিন্তু অনেক অনেক প্রশ্ন এরকম এসেছে যে যেহেতু অল্প সময় এবং আমি যে সাজেশনটা দিয়েছি সেটা অনেকে কমপ্লিট করতে পারতেছো না, বা আমার সাজেশনে যেহেতু সিন প্যাসেজ ছিল, রিঅ্যারেঞ্জ ছিল, কীভাবে তুমি উইথ ক্লু উইদাউট ক্লু কোথা থেকে পড়বো ওগুলো ছিল, তো অনেকেই এই জিনিসগুলো পড়ে মনে রাখাটা টাফ মনে করতেছো এবং এই সাজেশনটা কমপ্লিট করে না গেলে তোমার মধ্যে ফিয়ারটা থাকতে পারে যে পরীক্ষার হলে যদি আমি কমন না পাই তাহলে অ্যাকচুয়ালি আমি কীভাবে অ্যান্সার করব। তো এই ক্লাসটা আমি এইভাবেই সাজিয়েছি, তুমি যদি জাস্ট ক্লাসটা করো তাহলে তোমার আর এক্সট্রা করে কিছু লাগবে না, কারণ তুমি এতক্ষণ পর্যন্ত যা পড়ছো ইনাফ, নতুন করে কিছু পড়ার নাই। এই ক্লাসটা তুমি একদম পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত তুমি হচ্ছে দেখতেই থাকবা, কারণ এখানে আমি যে জিনিসগুলো পড়াবো, এই যে জিনিসগুলো আমি তোমাদেরকে বুঝাবো, এইটাই তোমাকে পরীক্ষার হলে কোশ্চেন অ্যান্সার করতে সাহায্য করবে। এতক্ষণ পর্যন্ত তুমি যা সাজেশন পড়ছো ইনাফ, কোনো প্রবলেম নেই। এখন যদি জাস্ট এই ক্লাসটা করো, এই ক্লাসের মেথডগুলো তুমি একটু জেনে রাখো, তাহলে I guess তোমার জন্য আর কোনো প্রবলেম হবে না। আর আমি একটু বিজি ছিলাম, যেহেতু তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা হবে ফার্স্ট পেপারের পরে, তো ওইটা সাজেশন একটু রেডি করছিলাম এবং আমাদের যে সেকেন্ড টাইম ব্যাচ আছে মেডিকেল এবং ভার্সিটি, সেটা নিয়ে একটু বিজি ছিলাম, যার কারণে অনেকের আমি রিপ্লাই দিতে পারি নাই হোয়াটসঅ্যাপে, যেহেতু আমার টিমও কাজ করে। সো আশা করছি যে পরবর্তী যে সাজেশনগুলো আছে সেগুলো আমরা খুব তাড়াতাড়ি আনতে পারবো। তো চলো আমরা ইংলিশ ফার্স্ট পেপারটা শুরু করি। ওকে, সো এখানে তোমরা অ্যাকচুয়ালি ফার্স্টে যে কোশ্চেনটা পাবা সেটা অবশ্যই সিন প্যাসেজ। এখন এই সিন প্যাসেজে এমসিকিউ থাকবে কয়টা? 10টা। এখন এখানে থাকবে হইল 5 মার্ক, আর শর্ট কোশ্চেন থাকবে হচ্ছে এখানে 15 মার্কের, এবং এখানে আসলে 5টা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু তোমার 3 মার্ক করে থাকবে। তো প্রথমত তোমাকে যেটা মাথায় রাখতে হবে যে এই যে প্যাসেজটা রয়েছে, যেহেতু এটা সিন প্যাসেজ এবং এখানে তোমাকে এ আর বি অর্থাৎ এমসিকিউ অ্যান্সার করতে হবে এবং হচ্ছে শর্ট কোশ্চেন অ্যান্সার করতে হবে। সো যাই হোক, আমাদের যেহেতু কোশ্চেন অ্যান্সার এবং এমসিকিউ এই দুইটা অ্যান্সার করতে হবে, তো আমাদের এই সিন প্যাসেজটা কিন্তু পড়তে হবে। এখন এই সিন প্যাসেজ ধরো তোমার পড়া নাই বা তুমি হচ্ছে এইটা পড়ে যাও নাই, তোমার পরীক্ষায় একটা সিন প্যাসেজ আসছে যেটা তুমি জানো না, তাহলে তুমি সেটাকে কিভাবে অ্যান্সার করবে? তুমি যখন এই এমসিকিউগুলোর দিকে তাকাবে, এই এমসিকিউ এর মধ্যে কিন্তু দুইটা পার্ট, একটা হইল এগুলা ডিরেক্ট প্যাসেজ থেকে তোমাকে কোশ্চেন করবে, আর 2 নাম্বার হইল যে এটা তোমাকে শব্দের অর্থ জিজ্ঞেস করবে। অর্থাৎ এই এমসিকিউতে তুমি কিন্তু দুইটা পার্ট পাবা। এখন যাদের ধরো ইংলিশের প্রিপারেশন খুবই খারাপ, ধরো তোমার সিন প্যাসেজ পড়াই নাই বা তুমি জাস্ট পাস করতে চাচ্ছ, তুমি কীভাবে এই জিনিসগুলো ট্যাকেল করবা, বা তুমি এ+ পাইতে চাইলেও কিন্তু তোমাকে এগুলাই করতে হবে। তো প্যাসেজ থেকে কোশ্চেন আসবে, এরপর শব্দের অর্থ জানতে চাইবে। যেমন ধরো একটা কোশ্চেন আমি তোমাদেরকে দেখাই, যেটা আমি গত ক্লাসে দেখিয়েছিলাম যে অ্যাট লার্জ। এখন এটার তুমি যদি মিনিং না জানো তাহলে তুমি কখনোই কি এই এমসিকিউটা অ্যান্সার করতে পারবে? পারবে না। তো এই ইডিয়মটার তুমি যদি মিনিং না জানো তুমি কখনোই অ্যান্সার করতে পারবে না। তার মানে আমাদেরকে একাধারে প্যাসেজও জানতে হবে, একাধারে শব্দের অর্থও কিন্তু জানতে হবে। তো প্যাসেজের ক্ষেত্রে আমি বলবো যে প্যাসেজ জাস্ট তুমি যদি র্যান্ডম এখানে তুমি যদি ইংলিশ পড়তে পারো তাহলে তুমি কিন্তু আইডেন্টিফাই করে ফেলবা যে অ্যাকচুয়ালি আমার এমসিকিউতে কী চেয়েছে। সো ওইটা আমাদের আসলে এখন চিন্তার বিষয় না যে আমরা প্যাসেজ পড়তে পারবো না বা প্যাসেজ থেকে অ্যান্সার করতে পারবো না। প্যাসেজ পড়ে অনেকগুলো প্রশ্নের কিন্তু উত্তর করা সম্ভব। 10টার মধ্যে তুমি দেখবা এখানে 5টা বা 6টা কোশ্চেন এমন থাকবে যেটা তুমি প্যাসেজ দেখেই পড়ে ফেলতে পারবে। এখন তোমার প্যাসেজ কমন আসুক আর না আসুক। সো এতক্ষণ পর্যন্ত যারা এই প্যাসেজ পড়তেছিলাম দরকার নেই এখন আর পড়ার। এখন তোমার এই 5টা 6টা তুমি কিন্তু ইজিলি এই প্যাসেজ থেকে কমন পেয়ে যাবা। এখন বাকি যে কোশ্চেনগুলো থাকবে শব্দের অর্থ জানতে হবে এগুলোর জন্য। তো শব্দের অর্থ আমরা এখন একটু জানার ট্রাই করবো যে যেগুলো আমাদের পরীক্ষায় আসবে। এবং গত ক্লাসের সাথে আমি কিছু আরও অ্যাড করে দিয়েছি যাতে ইংলিশ ফার্স্ট পেপার থেকে যত ধরনের, যতগুলো বোর্ড আছে, যত ধরনের তোমার কোশ্চেন আসা সম্ভব আমি সবগুলো এখানে ইনক্লুড করব। সো আশা করি যে তোমাদের এই শব্দের অর্থগুলো অনেক বেশি কাজে লাগবে এবং দেখবা এইরকম রিলিভেন্টই তোমার হচ্ছে রিলিভেন্ট প্রশ্ন তুমি ফেস করবা তোমার পরীক্ষায়। সো অবশ্যই অবশ্যই এই শব্দের অর্থগুলো একটু মেমোরাইজ করার ট্রাই করো, আমার সাথে সাথে একটু পড়ো এবং পরীক্ষার হলে যাওয়ার আগ পর্যন্ত এগুলাই দেখতে থাকবা। আচ্ছা, তো প্রথমে আসো যে আমরা রিচ মানে এটা গরিব, এটা আমরা জানি। ডাউন ট্রোডেন মানে পদদলিত বা উৎপীড়িত। অ্যাজিউম মানে প্রয়োগ করা বা ব্যবহার করা। এরপর অ্যাকিউজ মানে হচ্ছে অভিযোগ। ডিপ্রাইভ মানে হচ্ছে বঞ্চিত করা। অ্যাপারেন্টলি মানে স্পষ্টরূপে বা দৃশ্যত। রিপ্রেজেন্টেটিভ মানে হচ্ছে প্রতিনিধি। হার্ডশিপ মানে কষ্ট। এক্সেম্পট মানে হচ্ছে মুক্ত থাকা। এরপর আসো স্টার্ভ মানে হচ্ছে অনশন। সাপ্রেস মানে হচ্ছে দমন করা। ওয়ান্ডেড মানে হচ্ছে আহত। এরপর আসো অ্যামিডস মানে হচ্ছে মধ্যে। অ্যানার্কি মানে হচ্ছে অরাজকতা। এক্সটারমিনেট মানে নির্মূল। টেইন্ট মানে দাগ বা কলঙ্ক। ইমানসিপেশন মানে পরাধীনতা থেকে বের হওয়া। অ্যাগনি মানে হচ্ছে তোমার যন্ত্রণা। ইনফ্লিক্ট মানে হানাহানি বা সংঘর্ষ। অ্যাবিলিটি বা ন্যাক মানে হচ্ছে ক্ষমতা। এখানে দেখো আমি কিন্তু সিনোনিমগুলো দিয়ে দিয়েছি, অর্থাৎ যত ধরনের প্রশ্ন আসতে পারে। অনেকেই বলো ভাই যশোর বোর্ডে কোশ্চেন অনেক কঠিন হয়, রাজশাহী বোর্ডে কঠিন হয়, তারপর কুমিল্লা বোর্ডে কঠিন হয়। তো যে বোর্ডই হোক না কেন, তুমি ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, দিনাজপুর যে কোনো বোর্ডের হইতে পারো, কোনো প্রবলেম নেই। সো সবার জন্যই কিন্তু এগুলো অনেক বেশি কার্যকর হবে এবং পরীক্ষার হলে তুমি এই জিনিসগুলো ফেস করবা। এরপর আসো ইন্ডাস্ট্রিয়াস বা অ্যাক্টিভ মানে হচ্ছে সক্রিয়, অর্থাৎ দুইটার মানেই কিন্তু সক্রিয়। এখন তোমাকে যেভাবে প্রশ্ন দেখ তোমাকে কিন্তু এটাই মাথায় রাখতে হবে। আর্টিকুলেট বা আর্টার মানে হচ্ছে তোমার স্পষ্টভাবে বলা। এরপর আসো অ্যাওয়ারনেস মানে হলো সচেতনতা। এরপর বিউটি বা ম্যাগনিফিসেন্স এটা মানে হচ্ছে সৌন্দর্য। এরপর আসো বিলিভ বা ট্রাস্ট এটা মানে বিশ্বাস করা। বাউন্টিস অফ নেচার এটা মানে প্রকৃতির অনুগ্রহ। সার্কামস্ট্যান্স মানে পরিস্থিতি। কম্বাইন বা মার্জ মানে হইল একত্র করা। কমিউনিকেট মানে যোগাযোগ করা। কনফ্লিক্ট মানে সংঘাত বা সংঘর্ষ। ডেভেলপ মানে বিকাশ সাধন করা। এম্বোল্ডেন মানে হচ্ছে অনুপ্রাণিত করা। ডেভেলপমেন্ট মানে উন্নয়ন। ডেভিয়েশন ডিফ্লেশন মানে হচ্ছে ডিফ্লেকশন মানে কি বিচ্যুতি। ডাইভার্সিটি মানে বৈচিত্র্য। এনাবেল বা এম্পাওয়ার মানে হলো সক্ষম করা। এক্সপান্ড বা এনলার্জ মানে হলো প্রসারিত করা। ফাইন্ড আউট বা ডিসক্লোজ মানে হলো খুঁজে বের করা। ফস্টার মানে হচ্ছে লালন করা। গেইন মানে অর্জন করা। হেট্রেড মানে হচ্ছে ঘৃণা। র্যাশনালি মানে যুক্তিযুক্তভাবে। এবার হচ্ছে কোলাইড বা ব্যাং মানে হচ্ছে তোমার ধাক্কা। পারসুট বা হচ্ছে তোমার কোয়েস্ট মানে হলো সাধনা করা। এরপর রিডিকুলাস বা অ্যাবসার্ড মানে হচ্ছে তোমার কি হাস্যকর। এরপর হচ্ছে ইলুমিনেট মানে আলোকিত করা।
স্পন্টেনিয়াস বা হচ্ছে আনফোর্সড মানে কিন্তু হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে এবং ভিগর মানে হচ্ছে বল। সো আশা করছি যে যে ওয়ার্ড মিনিংগুলো আমি পড়িয়েছি এগুলো তোমার মাথায় থাকবে এবং এগুলো তুমি বারবার করে একটু মেমোরাইজ করো, আমার সাথে একটু ভিজুয়ালাইজ করো, যাতে করে তোমাকে আর এই ক্লাসের পরে নতুন করে কোনো পড়া পড়তে না হয়। ওকে, পরীক্ষার আগ পর্যন্ত জাস্ট এগুলাই। এরপর আসো যে আমাদের সব থেকে কনসার্নের বিষয়, অ্যান্সার the following question. এখন এখানে কোয়েশ্চেন থাকবে, এগুলো কিন্তু আমাকে অ্যান্সার করতে হবে। তো মাস্ট এগুলা 3 লাইনের মধ্যে শেষ করে দিবা। এগুলো অনেক বড় করে লেখার কিছু নাই, কারণ এখানে 3 মার্ক থাকবে। অনেকেই এই কোয়েশ্চেনটা করো যে ভাই এটা কত লাইনে লিখবো, 3 লাইন লেখা বেটার। তুমি যখন এর থেকে বড় লিখবা টিচার ভাববে যে তুমি উল্টাপাল্টা কিছু একটা লিখছো। সো এই যে কোয়েশ্চেনগুলো আছে, এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার তুমি কীভাবে করবা? তো এগুলার কোয়েশ্চেন কিন্তু তুমি হচ্ছে মানে কোয়েশ্চেনের অ্যান্সারগুলো তুমি প্যাসেজের মধ্যেই পাবা। তুমি যদি প্যাসেজটা ভালো মতো পড়ো তাহলে কিন্তু তুমি বুঝতে পারবা যে এই নাম্বার কোয়েশ্চেনে কী চাইছে। তো এরকম তোমার যখনই যে কোয়েশ্চেনই থাক, ধরো তোমার সিন প্যাসেজ কমন পড়ে নাই বা তুমি পড়ছো হয়তো বা হালকার উপর ঝাপসা, কিন্তু পরীক্ষার হলে তোমাকে অ্যান্সার করতে হচ্ছে, তুমি কী করবা, এই নাম্বার কোয়েশ্চেনটা নিবা, নেওয়ার পর সরাসরি চলে যাবা হচ্ছে এই যে প্যাসেজে। প্যাসেজে তুমি চলে যাবা, প্যাসেজটা একটু বের করি, এই প্যাসেজে চলে যাবা, চলে যাওয়ার পরে তুমি লাইনগুলো খোঁজা শুরু করবা। ওকে, তো এই লাইনগুলো খোঁজার সময় তুমি একটা ব্যাপার নোটিস করবা যে প্রশ্নে কি চাইছে এটা তোমাকে কিন্তু খুঁজে বের করতে হবে। এখন দেখো এটা খোঁজার জন্য একটা ট্রিক্স আছে। ট্রিক্সটা কি, যে তুমি প্রথম শব্দগুলো দেখবা যে প্রথম শব্দে কি চাইছে। যেমন এখানে হোয়াট মানে কি, তারপর হচ্ছে তোমার হু মানে হচ্ছে কে বা কারা, এরপর তোমার হোয়াই মানে হচ্ছে কেন, হোয়ার মানে হচ্ছে কোথায়, হোয়েন মানে কখন বা যখন, দুইটাই হতে পারে, হাউ মানে কিভাবে, কত বা কেমন, এরপর হুম মানে হচ্ছে কার বা কাদের, হুজ মানে হচ্ছে যার বা যাদের, হুইচ মানে হচ্ছে যা বা কোনটি, do you want to মানে হচ্ছে তুমি কি চাও। তো এরকম দেখবা যে তোমার প্রশ্নে প্রথম যে ওয়ার্ডটা থাকবে সেগুলো কিন্তু এরকম কোশ্চেন বোঝাবে। তো তুমি যদি হাউ মানে এটা কি নাই জানো তাহলে কিন্তু হবে না। সো তার মানে তোমাকে এই যে ট্রিক্সটা এখানেই যে তোমাকে কোয়েশ্চেনগুলো জানতে হবে যে তোমার কি চাইছে, তো যেটা চাইছে ওইটাই তুমি প্যাসেজ থেকে খুঁজে বের করবা। লাস্টে দেখো যে এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি do you want to, কারণ দেখা গেছে অনেক সময় তোমাকে কোয়েশ্চেনের লাস্টের কোয়েশ্চেনে তোমাকে জিজ্ঞেস করবে যে do you want to make, মানে তুমি তোমাকে তোমার থেকে কোনো কিছু একটা জিজ্ঞেস করবে, তুমি কি এটা হইতে চাও বা তুমি কি এটার সাথে মানে একমত, তো এরকম কিন্তু তোমাকে কোয়েশ্চেন করবে। তো তুমি যদি নাই জানো do you want to মানে কি, তাহলে কিন্তু তুমি অ্যান্সার করতে পারবে না। সো জাস্ট এগুলা একটু মনে রাখার ট্রাই করো যে যখনই পরীক্ষার হলে তুমি প্রশ্নটা পাবা তখন যাতে এই যে প্রথম ওয়ার্ডগুলো কী বলছে এটা তুমি যাতে প্যাসেজ থেকে খুঁজে বের করতে পারো, তাহলে দেখবা তোমার জার্নিটা অনেক বেশি ইজি হয়ে যাবে। তুমি এমসিকিউতেও ভালো করবা ওই 5-এর মধ্যে, এবং এখানে তুমি হচ্ছে কোশ্চেন যেটা আছে এখানেও তুমি ভালো করবা। ওকে, আশা করি পুরো ব্যাপারটা তোমাকে বোঝাতে পেরেছি। এরপরে আসো আমরা যাব হচ্ছে ফ্লো চার্টে। এখন এই ফ্লো চার্টে 5 মার্ক থাকে, এটাও আমাদের এই সিন প্যাসেজ থেকেই থাকে, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা ফ্লো চার্টের পুরো জিনিসটাকে সিকোয়েন্স আকারে অনেক সময় লিখতে পারি না। তো এখানে কিছু ট্রিক্স আছে, আমি তোমাকে একটু দেখাই। তো ধরো তোমার প্রিপারেশন নাই, তোমার ফ্লো চার্ট কমন পড়ে নাই, তুমি এখন কী করবা? তো এখানে তুমি হচ্ছে প্যাসেজের মধ্যে দেখবা সাবজেক্ট থাকবে, বি ভার্ব থাকবে, এরপর তোমার যে কোনো এক্সটেনশন থাকতে পারে, ওইটা কোনো ব্যাপার না। তো তোমাকে কি করতে হবে, প্যাসেজের যে সেন্টেন্সটা আছে ওইটাকে তোমাকে তো শর্ট নোট করে ফ্লো চার্টে বসাইতে হবে, অবশ্যই বক্স করে বসাবা। তো এখানে তুমি দেখবা যে সাবজেক্ট, একটা সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট থাকবে, যখন এখানে হচ্ছে আই আছে, এরপর তোমার হলো বি ভার্ব আছে, বি ভার্ব মানে হচ্ছে am, is, are, was, were এগুলা। এরপর তোমার হলো ধরো হচ্ছে ভার্বের সাথে মানে প্রিন্সিপাল ভার্ব আছে, এরপর তোমার এক্সটেনশন যা থাকে থাকুক, কোনো সমস্যা নেই। তো যখন আমি শর্ট নোটটা করব তখন আমাকে যেটা করতে হবে, আইটাকে বাদ দিতে হবে, because এটা সাবজেক্ট, সাবজেক্টকে আমি নিবই না। এরপর আমি হচ্ছে ওয়াজ বি ভার্বকে বাদ দিব, অবশ্যই আমাকে এটা নেওয়া যাবে না। আমি যেটা করব যে যখন আমার বি ভার্ব থাকবে তখন আমাকে বিইং বসাতে হবে, বিইংয়ের পরে আমাকে কি করতে হবে, বাকি অংশটা লিখে দিতে হবে। তো এটাই হচ্ছে ট্রিক্স, যে আমি যখনই একটা প্যাসেজের মধ্যে দেখতেছি যে আমার এখানে বিভার্ব আছে, আমি বিভার্বটাকে মানে সরাই দিয়ে আমি বিইং লিখছি, ওকে ফাইন। এইভাবে যদি মডাল ভার্ব থাকে পরীক্ষায় প্রশ্নে যদি তোমার প্যাসেজের মধ্যে দেখো can, could, may, might, must, use to, ought to এগুলো যদি থাকে, নিড টু যদি থাকে, তাহলে তোমাকে কি করতে হবে, তাহলে তোমাকে এই মডাল ভার্বটা তুলে দিতে হবে। তুলে দিয়ে তুমি জাস্ট কী করবা যে তোমার যে ভার্বটা থাকবে, যেমন এখানে কিন্তু কালেক্ট হচ্ছে একটা ভার্ব, এই ভার্বের সাথে তুমি জাস্ট আইএনজি যোগ করে দিবা, তাহলেই হয়ে যাবে। যেমন এখানে ছিল I use to collect rubbish, আর এখানে শর্ট নোটে আমি দিব হচ্ছে কালেক্টিং রাবিশ। সো এইভাবেই কিন্তু তোমাকে কি করতে হবে, জিনিসটা আইডেন্টিফাই করতে হবে এবং হচ্ছে অ্যান্সার করতে হবে। তো তোমার প্রশ্ন কমন পড়ুক না পড়ুক, এই ট্রিক্সটাই তোমার কিন্তু পরীক্ষার হলে খাটাতে হবে। Okay fine. এরপর আসো যে আরেকটা নিয়ম আসতে পারে, সেটা হচ্ছে যে সাবজেক্টের সাথে তোমার যদি have verb থাকে, অর্থাৎ have, has, had এগুলো তুমি যদি প্যাসেজে দেখো, তাহলে তুমি কি করবা, তাহলে সুন্দর মতো প্রথমে হ্যাভিং বসায় দিবা। সো হ্যাভিংয়ের পরে তোমার হচ্ছে বাকি তোমার এক্সটেনশনগুলো থাকবে, সমস্যা নেই। এখানে কিন্তু আই এবং হ্যাট এগুলো কিন্তু উঠে গেছে, এগুলোর দরকার নেই, সাবজেক্টেরও দরকার নেই, আমার হচ্ছে এই যে have verb এগুলোরও কোনো দরকার নেই, আমি জাস্ট হ্যাভিং বসাইছি। তো আশা করি যে তোমরা হচ্ছে পুরা সিকোয়েন্সটা বুঝতে পারছো। এবং আরেকভাবে যদি থাকে যে তথ্যমূলক যদি তোমার ফ্লো চার্ট থাকে, যেমন ধরো আমরা হচ্ছে আমেরিগো নিয়ে পড়তেছিলাম, তো আমেরিগো হচ্ছে একটা স্ট্রিট চাইল্ড। এখন এই রিলেটেড তোমার যদি তথ্যমূলক ফ্লো চার্ট আসে, তাহলে তুমি জাস্ট প্যাসেজের মধ্যে এই শর্ট যে তথ্যগুলো আছে এগুলো জাস্ট তুমি হচ্ছে বসাই দিবা। এগুলো তুমি প্যাসেজ পড়লে এমনি বুঝতে পারবে। এখন সেটা যে প্যাসেজে আসুক কোনো সমস্যা নেই, তুমি জাস্ট প্যাসেজটা পড়লে তুমি ওখান থেকে এই তথ্যগুলো আইডেন্টিফাই করে সুন্দর মতো সিরিয়ালি বসাইতে পারবা। ওকে, তো আশা করি ফ্লো চার্ট নিয়ে কোনো প্রবলেম হবে না। এখন হচ্ছে সামারি। সামারি লেখার সময় কিন্তু আরও প্রবলেম বেশি, কারণ যেহেতু এখানে 10 মার্ক থাকে, অনেকেই 2 পৃষ্ঠা লিখে বসে থাকে। সো এই কাজটা করা যাবে না। তো তোমাদের এই যে প্যাসেজটা দেয়া থাকবে, এই প্যাসেজটাতে তুমি সামারিটা কীভাবে লিখতে পারো, তো আমি সেটারই একটা শর্ট নিয়ম তোমাদেরকে শেখাবো। Because তোমার দেখা গেছে যে পরীক্ষার হলে তুমি সামারি যদি বানায় লিখতে না পারো তাহলে কিন্তু টিচার নাম্বার কম দিবে। তো সেক্ষেত্রে তুমি যদি হুবহু জাস্ট প্যাসেজটাই উঠায় দাও তাহলেও নাম্বার কম দিবে। তো আমরা যাতে একটা বেটার মার্ক পাই, তো সেই জন্য আমরা কী করবো একটু দেখো, আমার সাথে সাথে একটু মুখস্থ করার ট্রাই করো বা একটু ভিজুয়ালাইজ করার ট্রাই করো। প্রথম লাইনে তুমি কী লিখবা যে the leading theme, okay, the leading theme of the passage is, তারপরে তুমি হচ্ছে প্যাসেজের মধ্যে কী বলছে ওইটা তুমি লিখবা। এরপর দ্বিতীয় লাইনে তুমি কি লিখবা যে obviously it is of fascinating and grating issue Which can not go without our deep attention. So এটা হলো তোমার দ্বিতীয় লাইন। তো এই দুইটা লাইন একটু মুখস্থ করো বা এই দুইটা লাইন একটু মনে রাখার ট্রাই করো। এরপরে মাঝখানে তুমি 3 থেকে 4 লাইন বা 5 লাইন একটু প্যাসেজের মধ্যে থেকে ঘুরায় পেঁচায় কিছু একটা লিখে দিবা, কারণ টিচাররা অ্যাকচুয়ালি প্রথম অংশ এবং শেষ অংশ এবং মাঝখানে দুই একটা লাইন অ্যাকচুয়ালি দেখে যায়। সো এক্ষেত্রে তোমার যেহেতু ধরো তোমার সামারি তেমন তুমি পারো না, তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু নিজের মতো করে লিখতে হবে। আর তোমার যদি একান্তই মনে হয় যে ভাই আমি নিজের মতো কোনোভাবেই পারবো না, কারণ সবার ক্যালিবার কিন্তু সেম না, এইচএসসি পরীক্ষা অনেকেই দিচ্ছে, সবার প্রিপারেশন কি সেম? অবশ্যই সেম না। তো সেক্ষেত্রে তুমি যদি প্যাসেজের মধ্যে লাইনও লিখো তাও কিন্তু এখানে তুমি একটা ভালো মার্ক পাবা, because তোমার এই যে প্রথমে ইন্ট্রোডাকশন এবং লাস্টের লাইনগুলো সবগুলো কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট আছে। তো এটাই হচ্ছে তোমার লাস্ট লাইন। সো আশা করি যে তোমরা সামারি লেখাটা বুঝতে পারছো। এবার আসো যে আমরা হচ্ছে উইথ ক্লু পড়বো। তো উইথ ক্লু এখানে তোমার অবশ্যই ক্লু দেওয়া থাকবে বক্সের মধ্যে, সেটা তোমাকে ABCD এভাবে বসাতে হবে এবং এখানে কিন্তু অনেকগুলো কোশ্চেন আছে। তো তুমি এটা কিভাবে করবা, এটা নিয়ে অনেকেরই মানে প্রবলেম হয়। এটাতে দেখা গেছে পরীক্ষার হলে তুমি বসে থাকবা যে তোমার কোনো ফ্রেন্ড যদি পারে সেটা তুমি একটু দেখে দেখে শিওর হবা। সো এই কাজটা না করে তুমি জাস্ট যদি ট্রিক্সটা খাটাও তাহলে কিন্তু তুমি উইথ ক্লু উইদাউট ক্লু দুটোই পারবা। তো এটা কি করতে হবে, তো আমাদের উইথ ক্লু এবং উইদাউট ক্লু একটা যেহেতু একটা সেন্টেন্স, রাইট? তো এই সেন্টেন্সটা আমাদেরকে বুঝতে হবে যে সেন্টেন্সটা কীভাবে থাকে। সেন্টেন্সে তুমি একটা জিনিস খেয়াল করে দেখবা যে যখন আর্টিকেল থাকবে, তারপরে অ্যাডভার্ব থাকবে, তারপরে অ্যাডজেক্টিভ থাকবে, তারপর নাউন থাকবে। তো এই সিকোয়েন্সটা কিন্তু মেনটেন করবে। তো দেখা গেছে যে তোমার পরীক্ষার হলে আর্টিকেল দেওয়া আছে, এরপর তোমার অ্যাডভার্বও দেওয়া আছে, কিন্তু তোমার অ্যাডজেক্টিভটা না দেওয়া নেই, এরপর তোমার নাউনটা ঠিকই দেওয়া আছে। তার মানে পরীক্ষার হলে তোমাকে কি বসাইতে হবে, তোমাকে অ্যাডজেক্টিভটা এখানে বসাইতে হবে। তারপরে দেখো যে এরকম থাকতে পারে যে অ্যাডজেক্টিভ প্লাস হচ্ছে নাউন, এরকম থাকবে, এরপর the plus noun plus of এরকম থাকবে, তারপর প্রিপোজিশনের পরে নাউন বসবে, এরপর পজেসিভ, এরপর নাউন বসবে, পজেসিভের পরে অ্যাডজেক্টিভ বসবে, তারপর নাউন বসবে, এরপর বি ভার্ব প্লাস তোমার অ্যাডজেক্টিভ বা নাউন বা ভার্বের সাথে আইএনজি বসবে, ডিটারমিনার, এরপর নাউন বসবে। তো এই যে আমি এই কয়েকটা শর্ত বলে দিলাম না, এগুলোর মধ্যেই তুমি দেখবা যে তোমার কমন পড়ে গেছে উইথ ক্লু এবং উইদাউট ক্লু। সো এইটা জাস্ট একটু মেমোরাইজ করো। এখন আসো যে কোনটা কি, এটা একটু তোমাদেরকে বলি, তাহলে তোমাদের বুঝতে আরও ক্লিয়ার হবে। নাউন কি? নাউন হচ্ছে যে কোনো নাম, যেমন ধরো ড্রিম, উইজডম, উইজডম মানে হচ্ছে জ্ঞান, তারপর হচ্ছে সিক্রেট, এরপর memory, truth, beauty, health, noise, past, future, shape, এগুলো কি? এগুলো হচ্ছে নাউন। এরপর আসো অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ মানে কি? যে নাউন বা প্রোনাউনের দোষ গুণ অবস্থা সংখ্যা এগুলো বোঝায়, যেমন এনসিয়েন্ট, এরপর তোমার friendly, aggressive, happy, sick, sour, এরপর টল, আইসি, এরপর হচ্ছে লাভলি, ওয়েট, হোয়াইট, এগুলা। এরপর আসো অ্যাডভার্ব কি? অ্যাডভার্ব হচ্ছে তুমি দেখবা যে ম্যাক্সিমাম টাইমে হচ্ছে LY এগুলো থাকে, যেমন closely, openly, urgently, fully, obediently, diligently, honestly, naturally, gently. তো এগুলা কিন্তু তোমার অ্যাডভার্বের মধ্যে পড়বে। প্রিপোজিশন কোনগুলা? যেমন ধরো below, into, from, of, to, in, per, round, in spite of, এরপর তোমার at, around, across, before, behind, এগুলো কিন্তু তোমার প্রিপোজিশনের মধ্যে পড়বে। পজেসিভের মধ্যে মাই, আওয়ার, হার ওন, এরপর হচ্ছে ইয়োর, তারপর দেয়ার, his, her, it's, এগুলো পড়বে। আর্টিকেল আমরা জানি এ অ্যান্ড দি, এগুলো তো থাকবেই। বি ভার্ব কি? বি ভার্ব হচ্ছে am, is, are, was, were. So আমি কিন্তু তোমাকে পুরো জিনিসটা ব্রেকডাউন করে দিলাম। সো এখন তুমি জাস্ট কী করবা, এই ট্রিক্সটা একটু মাথায় রাখবা, এটাই তুমি পরীক্ষার আগ পর্যন্ত এটাই দেখতে থাকবা যে কোয়েশ্চেন যদি তোমার কমন নাও পড়ে, তুমি জাস্ট যদি এই স্ট্রাকচারে ফেলতে পারো তাহলে কিন্তু তুমি বক্স থেকে অ্যান্সার আইডেন্টিফাই করে ফেলতে পারবা যে তোমার কি বসবে ওখানে। এরপরে আসো যে আমরা যদি উইদাউট ক্লুতে দেখি, উইদাউট ক্লুতে জাস্ট একটা কাজই এক্সট্রা করতে হবে। এখানেও কিন্তু ট্রিক্সটা সেম, এখানেও তোমাকে ওই রুলসটাই আসলে ফলো করতে হবে। আর্টিকেলের পরে অ্যাডভার্ব বসে, এরপর অ্যাডজেক্টিভ বসে, এরপর নাউন বসে। এখানে জাস্ট একটা কাহিনী, সেটা হলো যে তোমাকে নিজে নিজে আইডেন্টিফাই করতে হবে খুঁজে খুঁজে। আগে যেখানে বক্সের মধ্যে একটা জিনিস দেওয়া ছিল তুমি আইডেন্টিফাই করতে পারতা, কিন্তু এখন যেটা করবে যে ধরো তোমাকে আর্টিকেল দিবে, এরপর তোমার অ্যাডভার্ব দেওয়া থাকবে, এরপর তোমার অ্যাডজেক্টিভ থাকবে, এখন তারপরে একটা শূন্যস্থান দিয়ে বলবে যে এখানে এখন বসাও। কি বসাবা? তুমি অবশ্যই নাউন বসাবা। এখন এই নাউনটা তোমাকে নিজে নিজে খুঁজে বের করতে হবে। তো তুমি একটা সেন্টেন্স পড়ার পরে তুমি চিন্তা করবা যে আচ্ছা এখানে কোন নাউনটা মানে অ্যাপ্রোপ্রিয়েট হয়, নিজের মতো করে একটা জিনিস এখানে ট্রায়াল অ্যান্ড এরর করবা। বা তুমি হচ্ছে ধরো অ্যাডভার্ব বসানো লাগবে, তুমি একটু চিন্তা করবে যে কোন অ্যাডভার্বটা বসালে এটা কারেক্ট হয়। তো তুমি জাস্ট এই জিনিসটা যদি একটু চিন্তা করতে পারো তাহলেই দেখবা যে তোমার এখানে অ্যান্সার কিন্তু মিলে যাবে। সো অবশ্যই অবশ্যই আমাদের এই ট্রিকটা একটু মাথায় রাখতে হবে যে আমরা যখন উইথ ক্লু উইদাউট ক্লু এটা অ্যান্সার করবো, আমরা যাতে এই ফরম্যাটটা মনে রাখি। সো আশা করি যে তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। এবার আসো আমরা হচ্ছে রিঅ্যারেঞ্জ নিয়ে একটু কথা বলি, যেহেতু রিঅ্যারেঞ্জ নিয়ে অনেকেরই প্রবলেম আছে এবং রিঅ্যারেঞ্জ অনেকের ধরো কমন আসলো না। ধরো তোমরা যেভাবে অনেকেই বলো যে ভাইয়া যশোর বোর্ডে তো কমন আসে না, এরপর তোমার কুমিল্লা বোর্ডে একটু টাফ হয়, ময়মনসিংহ বোর্ডে কমন আসে না, বরিশালে আসে না। সো তোমাদের কিন্তু অনেক অনেক কোয়েশ্চেন, ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড, সবার একই কোয়েশ্চেন। সো এখন এই যে রিঅ্যারেঞ্জটা আছে, এই রিয়ারেঞ্জটা তোমার যদি কমন নাও পড়ে তাও কিন্তু ওয়ে আছে এটাকে মানে সঠিক করে লেখার। তো সেই ওয়েটা কি, যে ধরো তোমার হচ্ছে বিভিন্ন টাইপের রিয়ারেঞ্জ কিন্তু থাকবে, যেমন ব্যক্তিভিত্তিক রিয়ারেঞ্জ থাকতে পারে। এরপর ব্যক্তিভিত্তিক মানে কি, ধরো কোনো একটা ব্যক্তি, কাজী নজরুল ইসলাম বা ডাক্তার ইউনুস বা ধরো তোমার আরও এরকম আছে যে অনেক রকমের কিন্তু হচ্ছে ব্যক্তিভিত্তিক তোমার রিয়ারেঞ্জ এখানে থাকবে। এরপর ধরো তোমার ঐতিহাসিক ঘটনা, যে কোনো একটা ঘটনা তোমাকে তুলে দিয়ে বলবে যে এটা রিয়ারেঞ্জ এখন সাজাও। হ্যাঁ, এরপরে তোমার হচ্ছে ভাব বা চিন্তামূলক রিয়ারেঞ্জ, যেমন ধরো আমি গত একটা ক্লাসে বলেছিলাম যে স্মোকিং আমাদের কীভাবে ক্ষতি করতেছে, অর্থাৎ ধূমপান আমাদের কীভাবে ক্ষতি করতেছে, এটার উপর ধরো কিছু স্টেটমেন্ট দেওয়া আছে, এখন বলছে যে ওইটা রিয়ারেঞ্জ এখন মানে করো। সো এরপরে আরেকটা থাকতে পারে দর্শনীয় স্থান, তোমাকে যে কোনো একটা স্থান তুলে দিল, মহাস্থানগড় বা ময়নামতি বা পাহাড়পুর, সেটা তুলে দিয়ে তোমাকে বললো যে এখন তুমি এটা সাজাও। সো এই চারটা ফরমেশনেই কিন্তু তোমার ম্যাক্সিমাম তুমি রিয়ারেঞ্জগুলো পাবা, এবং কিছু রিয়ারেঞ্জ থাকে যেগুলো হচ্ছে গল্পের মতো। সো যে কোনো ফরমেশনেই কিন্তু সেগুলোকে ফেলানো যায়। তো ধরো তোমার রিয়ারেঞ্জ কমন পড়েনি, তোমার ব্যক্তিভিত্তিক রিয়ারেঞ্জ লিখতে দিবে, ধরো ডক্টর ইউনুস নিয়ে একটা হচ্ছে রিয়ারেঞ্জ আসছে, এবং সেটা তুমি কীভাবে সাজাবা। তো প্রথমেই তোমাকে দেখতে হবে যে আমার সেন্টেন্সের মধ্যে নাম, উপাধি বা পরিচয় আছে কিনা, ওটা আমি প্রথমে বসাবো। এরপর আমি জন্ম বা বংশ পরিচয় বসাবো, এরপর আমি বাল্যকাল ও শিক্ষাটা বসাবো, বয়সকাল ও শিক্ষাটা বসাবো, তারপর আমি পেশা ও বিয়ে নিয়ে যদি কিছু থাকে স্টেটমেন্ট সেটা বসাবো, তারপর ছেলে মেয়ে নিয়ে যদি কোনো ইনফরমেশন থাকে সেটা বসাবো, তারপর অসাধারণ বা বিশেষ কৃতিত্ব অর্থাৎ উনি কী কাজের জন্য বিখ্যাত সেটা বসাবো, এরপর তার মৃত্যুর আগে তিনি কী কী কাজ করেছেন সেটা যদি থাকে ওটা বসাবো, তার মৃত্যুর যদি ডেট দেওয়া থাকে, অনেক সময় দেখা যাবে তার হচ্ছে মৃত্যুর সাল দেওয়া আছে ওইটা বসাবো, এবার মৃত্যু পরবর্তী তার মূল্যায়ন বা শ্রদ্ধার জন্য আসলে কোনো ইনসিডেন্ট ঘটছিল কিনা সেটা বসাবো। সো এই যে একটা ফরম্যাট, এটা তুমি যদি মাথায় রাখতে পারো তাহলে যে কোনোভাবে কোশ্চেনের দিক তুমি জাস্ট এগুলো একটু করে তুমি দেখবা যে এটা আছে কিনা, তুমি কিন্তু ইজিলি ওই সিকোয়েন্সটা মিলায় ফেলতে পারবা।
এরপর আসো যে ঐতিহাসিক ঘটনার জাস্ট একটাই রুলস, সেটা হচ্ছে যে পূর্বে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোই আগে লিখতে হবে। যেমন 1 জানুয়ারিতে একটা ইনসিডেন্ট ঘটছে, সেটা অবশ্যই উপরের দিকে বসবে। এরপর তারপরে ধরো 7 ফেব্রুয়ারি আছে, এটা পরের দিকে বসবে। এরপরে ধরো 4ই মেতে একটা ঘটনা আছে, এটা কিন্তু তারপরে বসবে। তার মানে এখানে ঐতিহাসিক ঘটনাটা সিকোয়েন্স আকারে যাবে, যে আগে যেগুলো ঘটছে সেগুলো আগে বসবে, পরে যেগুলো ঘটছে সেগুলো পরে বসবে। ভাব বা চিন্তামূলক, যেমন বললাম যে স্মোকিং কেন আমাদের ক্ষতি করে, তো এইটার অ্যাকচুয়ালি সিকোয়েন্সটা কি, যে প্রথমে আমরা সূচনা ইন্ট্রোডাকশানে যদি কিছু লেখা থাকে স্মোকিং নিয়ে সেটা আমরা লিখবো। এরপর তো আমাদের সংজ্ঞা বা প্রকৃতি নিয়ে লিখবো, এরপর তোমার ভালো দিকগুলো লিখবো, ভালো দিকগুলোর উদাহরণ লিখবো, এরপর খারাপ দিকগুলো থাকবে, তারপর হচ্ছে খারাপ দিকগুলো উদাহরণ লিখবো, এরপর সমস্যার সমাধানের উপায়গুলো লিখবো এবং হচ্ছে লাস্টে যে কনক্লুশন থাকবে সেটা লিখবো। এখন এটা স্মোকিং নিয়ে আসতে পারে, মোবাইল ফোনের ব্যাড ইফেক্ট নিয়ে আসতে পারে, যে কোনো কিছু নিয়ে আসতে পারে। ভাব বা চিন্তামূলক কোনো কিছু আসলে আমরা এইভাবেই সাজাবো। এরপর আসলে দর্শনীয় স্থানগুলো যদি থাকে তাহলে রিয়ারেঞ্জটা কেমনে হবে? প্রথমে এই জিনিসটা কী সেটা আগে যদি থাকে ওইটা বসাবা, তারপর কোথায় অবস্থিত এটা বসাবা, কখন নির্মিত হয়েছে বা নির্মাতার নাম কি ওইটা বসাবা, এরপর কি উদ্দেশ্যে নির্মিত হয়েছে, কেন বিখ্যাত, উল্লেখযোগ্য দিকগুলো কী কী এবং উপসংহার বা শেষ কথাগুলো কী কী। সো এই সিকোয়েন্সটা কিন্তু এইভাবেই যাবে। তো আশা করি যে দর্শনীয় স্থান যে মানে যদি আসে তাহলে কিন্তু তুমি রিয়ারেঞ্জগুলো পারবা। তো এই যে আমি তোমাকে ফর্ম্যাটগুলো শিখাইলাম, এগুলাই তোমার পরীক্ষার আগে না নিজেকে একটু মানে এগুলোর সাথে কি আত্মস্থ করতে হবে যে না আমি আসলে এই জিনিসগুলো পারতেছি কিনা, যে পরীক্ষার হলে যদি আমার রিয়ারেঞ্জ কমন নাও আসে বা আমি যদি খুব ভালো না পারি, আমি জাস্ট এই জিনিসগুলো যদি খাটাইতে পারি তাহলে কিন্তু আমি পরীক্ষার হলে ইজিলি ফুল অ্যান্সারটা করে দিয়ে আসতে পারবো এবং আমার ঠিকও হবে। ওকে ফাইন। এরপর আসো গ্রাফ এবং চার্ট, এটা নিয়ে একটু কথাবার্তা বলি। তো গ্রাফ এবং চার্ট যারা খুব ভালো পারো তারা তো পারোই, কোনো প্রবলেম নেই, বাট গ্রাফ এবং চার্ট কিন্তু এখানে 150 ওয়ার্ড লিখতে হবে। তো তুমি যদি জাস্ট হচ্ছে নিজের মতো করে উল্টাপাল্টা যা ইচ্ছা তা লিখে যাও তাহলে কিন্তু টিচার এখানে আসলে নোটিস করবে তোমাকে কিন্তু নাম্বার দিবে না। তো এটা কিন্তু একটা স্ট্রাকচার আছে। যেমন প্রথমে তুমি শুরু করতে পারো কি দিয়ে, the graph represents the, এরপর তুমি বিষয়টা দিলা, তারপর ফ্রম the ইয়ার দিলা, তারপর সর্বনিম্ন সাল যেটা থাকবে বা সর্বোচ্চ সাল যেটা থাকবে সেটা তুমি বসায় দিলা। এরপরের লাইনটা তুমি কীভাবে শুরু করতে পারো যে অ্যাকর্ডিং টু the graph, তারপর যে বিষয়ে তোমার গ্রাফটা থাকবে সেটা লিখবা, তারপর লিখবা is not consistent.
আমরা কিন্তু হচ্ছে এখানে দেখো যে ফ্রম থেকে যদি আমি শুরু করি যে ফ্রম the graph, হ্যাঁ, from the graph we can see that the highest rate was, এরপর পরিমাণটা এটা কোশ্চেনে দেওয়া থাকবে ওখান থেকে বসাবা, তারপর ইন দিয়ে সাল দিয়ে দিবা।
এরপরে
ওকে, সো এইভাবে এই যে একটা ফরম্যাট, এই একটা ফরম্যাট জানলেই কিন্তু তুমি যে কোনো গ্রাফ অ্যান্সার করতে পারবা। যে on the other hand the lowest rate was, এরপর তোমার পরিমাণ যেটা কোশ্চেনে থাকবে সেটা দিবা, ইন দিয়ে তারপর সাল দিয়ে দিবা। তারপর কি হবে যে we have seen that, এরপর বিষয় যেটা দিবা, এরপর হ্যাজ ইনক্রিজ দিতে পারো অথবা হ্যাজ ডিক্রিজ দিতে পারো। এখন কোনো জিনিস ধরো তোমার গ্রাফে বলছে যে এটা অনেক বেশি হচ্ছে, তাহলে ইনক্রিজড হবে, যেমন পপুলেশন বেশি হয়ে যাচ্ছে, বা কোনো জিনিস ধরো ডিক্রিজ হচ্ছে, তো সেই জিনিসটা আমি হচ্ছে এখানে বসাবো। তো এটা অ্যাকচুয়ালি গ্রাফের উপর নির্ভর করবে যে কন্টেন্টটা কী দিয়েছে, ওটা তুমি পড়লেই বুঝতে পারবা। সো যে কোনো একটা বসাইলি এখানে কোশ্চেন অনুযায়ী তুমি যে কোনো একটা বসাবা, তাহলেই হয়ে যাবে। ওকে, এরপর কিছু লাইন এক্সট্রা করে নিজের মতো করে লিখবা বডিতে, অর্থাৎ তোমার ধরো তুমি তো ইন্ট্রোডাকশন তো আমার এখান থেকেই তুমি ধরো লিখছো, এরপর কিছু লাইন মাঝখানে তোমাকে লিখতেই হবে। এটা অ্যাকচুয়ালি তোমার নিজের মতো করে তুমি যদি বানায় লিখতে পারো খুব ভালো, অথবা তুমি যদি গ্রাফ থেকে যদি লিখতে পারো তাহলে হয়ে যাবে। এখানে আসলে তোমার যদি বানান ভুল হয় বা তোমার যদি স্ট্রাকচার ঠিক না থাকে, এটাতে কিন্তু খুব বেশি প্রবলেম হবে না, কারণ টিচাররা প্রথমে দেখে, শেষে দেখে এবং মাঝখানে কিছু দেখে। সো সেক্ষেত্রে তুমি যদি কিছু লাইন মাঝখানে, হ্যাঁ, একটু তোমার যদি প্রবলেমও হয় তাহলেও কিন্তু অত মার্ক কম আসবে না, কারণ তোমার স্ট্রাকচার ঠিক আছে। আর লাস্টে গিয়ে তুমি হচ্ছে এই যে ফিনিশিংটা, এটা কিন্তু দিয়ে দিবা, কারণ ফিনিশিং দেওয়াটা ইম্পর্টেন্ট। গ্রাফের ক্ষেত্রে তুমি কী বুঝলা, ফাইনালি তোমার অ্যানালাইসিসের পর তোমার কী হইলো, এটা কিন্তু খুব সুন্দর মতো আমি এখানে তুলে দিয়েছি। তো এটাই জাস্ট তুমি হচ্ছে একটু মেমোরাইজ করার ট্রাই করবা এখন, এবং এটা পরীক্ষার হলে তুমি লিখে দিয়ে আসবা, তাহলেই তোমার হচ্ছে এই গ্রাফ বা চার্টটা হয়ে যাবে। এরপর আসো যে আমরা হচ্ছে স্টোরি রাইটিং নিয়ে একটু প্যারা খাই। স্টোরি রাইটিংয়ে আমাদের হচ্ছে এখানে 15 মার্ক। এখন এখানে কিন্তু আমি চাইলেই 13 থেকে 14 মার্কও নিয়ে আসতে পারি, বা 12 মার্ক তো আসলে এখানে আনা উচিত, কারণ এটা দিয়েই তোমার অ্যাকচুয়ালি স্টোরি রাইটিং দিয়ে তোমার এই যে লিখিত অংশে অনেক বেশি হচ্ছে আগাইতে হবে। তো এখানে দুইটা স্টোরি থাকে আমাদের, ট্র্যাডিশনাল স্টোরি থাকে যেটা ধরো কোনো একটা গল্প দিয়ে দিল, অথবা তোমার হচ্ছে দেখা গেছে যে বিভিন্ন ক্রিয়েটিভ স্টোরি তোমাকে দিয়ে দেয়। যেমন কিছু বোর্ডে আমি দেখেছি ক্রিয়েটিভ স্টোরি কিন্তু আসে। তো ক্রিয়েটিভ স্টোরি যদি আসে সেগুলোকে কীভাবে অ্যান্সার করতে হবে, এবং ট্র্যাডিশনাল স্টোরি যদি আসে সেটাকে কীভাবে অ্যান্সার করতে হবে, এটা একটু তোমরা দেখে নাও। ফরমেশন একটাই, সো এই ফরমেশনটা জাস্ট তুমি যদি জেনে রাখো তাহলেই হয়ে যাবে। সো এখানে দেখো যে প্রথমে প্রশ্নে লাইনগুলো যেগুলো দেওয়া আছে ওগুলো লিখবা, অবশ্যই ওগুলো লিখতে হবে। এরপরে তুমি হচ্ছে শুরু করবে এটা দিয়ে যে in this story there is one situation in which character who plays the central character. তো এইভাবে আমি হচ্ছে লিখে দিয়েছি। তো এইটাই জাস্ট তুমি হইলো প্রথমে লিখবা, লেখার পরে মাঝখানে গল্পের কিছু লাইন এখানে লিখে দিবা। তুমি যদি নিজের মতো করে লিখতে পারো খুব ভালো, অথবা তুমি যদি জাস্ট গল্পের থিম অনুযায়ী কিছু একটা বানাই ওখানে লিখে আসো, তাও কোনো প্রবলেম হবে না। এবং লাস্টে গিয়ে তোমাকে কিন্তু এখানে ফিনিশিংটা এভাবে দিতে হবে। Okay, say there are many interesting thing in this story. তো এইভাবে কিন্তু তোমাকে এটা শেষ করতে হবে। সো আশা করি যে তোমরা ট্র্যাডিশনাল স্টোরিটা বুঝতে পারছো। এরপর আসো ক্রিয়েটিভ স্টোরি। ক্রিয়েটিভ স্টোরির ক্ষেত্রে প্রথম প্রশ্নে যে লাইনগুলো দেওয়া থাকবে সেগুলো আমি লিখবো। এরপরে আমাকে যেটা করতে হবে, আমার হচ্ছে এই যে the following is story is very interesting. So এভাবে কিন্তু প্রথমে আমার ইন্ট্রোডাকশনটা শুরু করতে হবে। ইন্ট্রোডাকশনটা যখন শুরু হয়ে গেল, এরপর আমাকে নিজের মতো করে কিছু লাইন লিখতে হবে। এখন সেক্ষেত্রে তুমি নিজের মতো করে জিনিসটাকে গঠন করতে পারো, কারণ ক্রিয়েটিভ স্টোরিতে তোমার যদি স্টোরি লাইন আপ তুমি যদি নিজে বানাও কোনো প্রবলেম নাই। তো সেক্ষেত্রে তুমি তোমার মতো করে কিছু একটা লিখে আসবা। এখানে কয়েক লাইন লেখা বেটার, চেষ্টা করবা যে যাতে করে বেশি ছোট না হয়ে যায়। সো নিজের মতো করে এখানে স্টোরিটা একটু ক্রিয়েট করার ট্রাই করবা, কারণ এখানে আসলে তোমাকে আমি যতই এখন শিখাই পরীক্ষার হলে যে কোনো একটা যদি ক্রিয়েটিভ স্টোরি আসে সেটা কিন্তু আসলে কমন পাওয়াটা খুবই কঠিন। সো যার কারণে আমি তোমাকে বলবো যে তুমি যদি জাস্ট এই স্ট্রাকচার বা এই ফরম্যাটটা তুমি যদি ফলো করো, তোমাকে যাই দিক তোমার কিন্তু কমন আসবেই। ওকে, সো তুমি লিখে আসতে পারবে অন্তত। এবং লাস্টে গিয়ে তুমি হচ্ছে এই যে লিখে দিবা যে we learn from this story, এবং যেটা নিয়ে থাকবে সেটা তুমি লিখে দিবা, তাহলে কিন্তু তোমার এই স্টোরিটা হয়ে যাবে। সো আশা করি যে কমপ্লিটিং স্টোরি নিয়ে আর কারো কোনো প্রবলেম থাকার কথা না। ইনফর্মাল লেটার নিয়ে একটু কথা বলি, যেহেতু এখানে 10 মার্ক আছে, এখানে একটা ভালো মার্ক পাওয়ার পসিবিলিটি আমাদের আছে। তো এখানে আমাদের ট্রিকটা কি? ট্রিকটা হচ্ছে একটা ফরমেশন আমরা যা শিখবো যে একটা ফরম্যাট, এই একটা ফরম্যাট দিয়ে আমরা কিন্তু সবগুলোই, মানে যাই পরীক্ষা আসবে না কেন ওইটা আমরা ইনফর্মাল লেটার হিসেবে লিখে দিয়ে আসতে পারবো। যেমন প্রথমে আমাদেরকে কী করতে হবে ভাইয়া, আমাদেরকে ডেট দিতে হবে, এরপর আমাদের অ্যাড্রেস দিতে হবে। প্রশ্নে যদি অ্যাড্রেস দেওয়া থাকে অবশ্যই আমরা সেটাই বসাবো, আমরা নিজেদের মতো করে কিছু বসাবো না। এরপর ডিয়ার ফ্রেন্ড বা যদি কোনো নাম দেওয়া থাকে, যেমন ধরো এখানে যদি নাম দেওয়া থাকে রাইসা অথবা দেওয়া থাকে ফাইসাল, যেটাই দেওয়া থাক না কেন এখানে কিন্তু আমাকে বসাইতে হবে। এরপর তুমি হচ্ছে প্রথম শুরু করবা কি দিয়ে, যে at first take my salam and best wishes, I hope you are well, I am also well by the grace of almighty Allah, I receive your letter yesterday. এরপরে তুমি হচ্ছে যে মেইন যে জিনিসগুলো আছে সেগুলো একটু লিখে দিবা। সো এই ফরম্যাটটা জাস্ট একটু মেমোরাইজ করো, তাহলেই হয়ে যাবে। এই ফর্মেটটা লেখার পরে শেষে তুমি লিখবা no more today, pay my respect to your parents and my affection to your younger brothers and sisters, write to me soon. So এটা লেখার পর তুমি হচ্ছে শেষ করে দিবা এবং অবশ্যই অবশ্যই your loving friend, পরে যে নামটা তুমি এখানে বসাবা সেটা কিন্তু প্রশ্নে যদি দেয়া থাকে তাহলে অবশ্যই সেটাই বসাইতে হবে। ধরো প্রশ্নে দেয়া আছে রাকিব, যে তুমি হচ্ছে রাকিব, তাহলে কিন্তু তোমাকে এখানে রাকিবই বসাইতে হবে। ওকে, সো প্রশ্ন যেটা দেওয়া থাকবে সেটাই। আর লাস্টে স্ট্যাম্প বসাবা, স্ট্যাম্পে ফ্রম দিবা বা পাশে, টু দিবা হচ্ছে ডান পাশে। ফ্রম মানে হচ্ছে যে পাঠিয়েছে, অর্থাৎ তুমি তোমার দিক থেকে যেহেতু পাঠিয়েছো এটা তোমার দিক থেকে হবে ফ্রম, আর যে পেয়েছে লেটারটা, ইনফর্মাল লেটারটা, সে হচ্ছে টু। তো এখানে নাম দিয়ে দিবা, অ্যাড্রেস দিয়ে দিবা, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আশা করি যে আমি যে ট্রিক্সগুলো দেখাইলাম এভাবে তুমি যদি শেষ করতে পারো, হ্যাঁ শুরু থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটা মনোযোগ সহকারে করে তুমি যদি এই ট্রিক্সগুলো ইংলিশ ফার্স্ট পেপার যে পরীক্ষা আছে সেখানে যদি খাটাইতে পারো তাহলে তুমি অনেক ভালো একটা এখানে মার্ক তুলতে পারবা এবং তোমার অ্যাকচুয়ালি কোশ্চেন যেভাবেই তোমাকে দিক না কেন তুমি কিন্তু 100% এখানে লিখে আসতে পারবা এবং তোমার ভালো একটা মার্ক আসবে। দেখা হচ্ছে নতুন ক্লাসে, ধন্যবাদ সবাইকে।